আজ ব্লগটা শুরু করলাম রান্নাঘর দিয়েই, কারণ রান্না করতে চলে আসলাম ঘুম থেকে উঠেই, যেহেতু স্কুলে যেতে হবে। গুড মর্নিং এভরিওয়ান, চলে আসলাম নতুন একটি ব্লগ নিয়ে। তোমরা কি কেমন আছো? আশা করছি ভালোই আছো, আমরাও মোটামুটি আছি। আজকে জালি রান্না করব, তাই একটু কালিজিরা ফোড়ন দিয়ে কয়েকটা চিংড়ি মাছ দিয়ে দিলাম। আর সকালে রান্নাবান্না তো অত সুন্দরভাবে ভিডিওগুলো হচ্ছে না, কিন্তু কি আর করা, হ্যাঁ যেহেতু চাকরিটাও তো করতে হবে, আবার এটাও আগ থেকে করতেছিলাম, এটাও বাদ দিতে ভালো লাগে না, তাই দুটো মিলিয়েই যে মানে যেমন হয় তেমনই তোমাদের সাথে একটু শেয়ার করে নেই। জালিটা দিয়ে দিলাম। তবে আজকে রান্নাগুলো না খুবই ভালো হয়েছে, জালিটাও ভালো হয়েছে, মাছটাও ভালো হয়েছে। তবে রান্নাটা যে ভালো হয়েছে এখানে আমার কোনো কৃতিত্ব নেই, কারণ জালিটা খুব ভালো ছিল, তাজা ছিল, আর মাছটা নদীর ছিল। এ কথাটা কেন বললাম তোমাদের সাথে শেয়ার করব। এই যে জালিটা একটু ঢেকে দিলাম একটু ই করা মানে মজার জন্য। এখন ঢাকনাটা তুলে নিলাম। এখন একটু যে ধনিয়ার গুঁড়ো, তারপর জিরের গুঁড়ো দিয়ে দেবো। আর আমার ব্লেন্ডার মেশিনটা নষ্টই হয়ে গেল, এটা আবার এখন মিস্ত্রির কাছে নিতে হবে, এত নতুন ব্লেন্ডার মেশিনটা জানি না। আর চিনিটাও দিয়ে দিলাম সাথে সাথে, যেহেতু সকালবেলা তো শুধু ঘড়ির দিকে তাকাচ্ছি আর রান্না করছি যে কটা বাজে কটা বাজে, তবে ঘুম থেকে অনেক সকাল সকালেই উঠেছি। যে চিনিটা দিয়ে দিলে কি তাড়াতাড়ি জালিটা হয়ে যাবে, তারপর আবার মাছটাও রান্না করতে হবে। তবে দীপের বাবা আমাকে অনেক হেল্প করে থাকে, সে মাছটা পরিষ্কার করে দিল। যেহেতু এখন আবহাওয়াটা ঠান্ডা, তো জলটা সকালবেলা অনেক ঠান্ডা থাকে, প্লাস আমার আবার একটু ঠান্ডাটাও লেগেছে। এই যে জালিটা হয়ে গেল। তবে এখন আর খাবারগুলো তোমাদের সাথে শেয়ার করতে পারি না, এখন মাছটা রান্না করে নেব, কারণ দীপ আগে খায়, ওর বাবা আগে খায়, আর আমি যখন এসে খাই তখন আর আমার মানে ভিডিও করার মতো এনার্জি থাকে না, এত টায়ার্ড হয়ে যায়, কারণ আসতে আসতে প্রায় পাঁচটা বেজে যায়। এই যে এখন মাছটা ভেজে নিচ্ছি, মাছেরও একটা ক্লিপ বাদ পড়ে গেছে মানে ভিডিও, সেটা বুঝতে পারলাম না, পরে যখন ভয়েস দিচ্ছি তখন মানে বুঝতে পারলাম। এই কথাটা বললাম না কেন, কারণ আমার হাজব্যান্ড সে বলল আজকে মাছটা ভালো হয়েছে কারণ এটা নদীর মাছ, জালিটা ভালো হয়েছে, জালিটা তাজা ছিল এই কারণে। তারা এখানে কোনো আমার কৃতিত্ব নেই, মানে রান্না বান্নাটা হলো সেই থার্ড পারসন সিঙ্গুলার নাম্বারের মতো। এটাই আসলে ম্যাক্সিমাম মানুষ এটাই বলে থাকে, কি আর করা, আমাদের কাজ যেটা সেটা তো আমাদের করতেই হবে। এখন আলুটা একটু ঢেকে দিয়েছিলাম, সিদ্ধ হয়ে গেছে। আর ওই যে তেলের উপর হলুদের গুঁড়োটা আগে দেয়ায় মানে পুড়ে গেছে, একটু কালো কালো হয়ে গেছে। আর এখন এই যে টমেটোটাও দিয়ে দিলাম, পেঁয়াজটা তো আগেই দিয়ে দিলাম। মানে খুবই তাড়াহুড়ো করতেছি, সকালবেলা স্কুলে যেতে হবে। এই যে জলটা এখন দিয়ে দিলাম, এখন মশলাগুলো দিয়ে দেবো, যে ধনিয়ার গুঁড়ো, তারপর জিরের গুঁড়ো। এখন জিরের গুঁড়োটাই খেয়ে থাকি, কারণ এখন বাটাবাটির সময় আর নেই, এই শরীরটাও ভালো না, আর ওই সময়ও পাই না। মানে দুটো দিন ছুটি থাকে, কিন্তু দুটো দিন মনে হয় কি চাকরির চেয়েও বেশি কষ্ট হয়। মানে ওই দুটো দিন সব কিছু করতে করতে আর অনেক কাজই করা হয়ে ওঠে না। মানে এই দুটো দিনই তো একটু গুছগাছ করা লাগে, সব কিছুই করতে হয়, আবার বাজার আনে সেটা ওই করতে হয়। যে আলুটা দেখলাম আলুটাও সেদ্ধ হয়ে গেছে, এখন একটু নামানোর আগে একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম, এই যে, তাহলে মাছটা হয়ে যাবে। তারপরে একটু রুটি ভেজে নেব। তবে রুটিটা রাতে বেলে রেখেছিলাম, যেহেতু এত কাজ তো সকালবেলা করা সম্ভব না, নর্মালে রেখেছি। মনে করছিলাম যে একদিন এই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করব, কারণ ফ্রিজে রুটিগুলো একটু টিস্যু দিয়ে রেখে দিলে বক্সের ভিতরে একেবারে রুটিগুলো মনে হয় কি এখন বেলেছি সে মানে সেরকম ফুলে, আর টেস্টও কোনো নষ্ট হয় না। এর আগে আমি ডিপেও রেখেছিলাম, সেটা আবার পলিথিন দিয়ে রাখতে হয়, যে সুন্দর পলিথিনগুলো দিয়ে, নর্মালগুলো না, তাহলে তো আমাদের আবার খাদ্যগুণটা কমে যাবে। এই যে এখন রুটিটাও ভেজে নিচ্ছি, রুটিটা ভাজা হয়ে গেলে আমরা নাস্তাটা করে স্কুলে চলে যাব। হয়ে গেল রুটিটা ভাজা। এই যে আমি ব্রেকফাস্ট করতে বসে পড়লাম, যা যা নিয়ে বসলাম, এটা খেয়ে আমি আর বাবু চলে যাব, বাবুকেও দিয়ে দিলাম। তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। তোমরা সবাই ভালো থাকবে, দেখা হবে পরবর্তী ব্লগে। বাই।